আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ 29 আগস্ট 2025 রোজ শুক্রবার। প্রতিদিনের মতো আজকে সকল ধরনের রেডি মুরগির বাজার আপডেট এবং সোনালী মুরগির বাজার আপডেট ঢাকা সহ সারা দেশে বাজার আপডেটটা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে দামটা পরিবর্তন হতে পারে। আপনারা বাজার যাচাই বাছাই করে রেডি মুরগি বিক্রি করবেন। আর কে কোন জেলা থেকে কত টাকা দরে রেডি মুরগি বিক্রি করছেন অবশ্যই কমেন্টসে জানানোর চেষ্টা করবেন, তাহলে অন্যান্য খামারি ভাইদের উপকার হবে। যারা বাচ্চা নেবেন আমাদের কাছে কিন্তু ব্রয়লার বাচ্চা পাবেন না, আমাদের কাছে সোনালী গ্রুপের বাচ্চাগুলো পাবেন। Sonali classic, hybrid, super hybrid, মিশরীয় ফার্মি, টাইগার। দেশি মুরগির বাচ্চা যারা নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নম্বরে যোগাযোগ করলে ইনশাল্লাহ সুলভ মূল্যে এ গ্রেডের বাচ্চাগুলো পেয়ে যাবেন। আজকে আমাদের কোনো হ্যাসিং না থাকার কারণে বাচ্চার দাম নির্ধারণ করা হয়নি, তবে গতকালের যাদের বাসি বা আটকা বাচ্চা আছে তারা আজকে কম দামে বাচ্চাগুলো পেয়ে যাবেন। আমাদের কাছে কোনো বাসি বাচ্চা পাবেন না, আমরা দিনের বাচ্চা দিনেই আমাদের শেষ হয়ে যায়। তবে যাদের বাসি বাচ্চা আছে তারা আজকে ক্লাসিকটা বিক্রি করবে 31 থেকে 32 টাকা, হাইব্রিডটা বিক্রি করবে 35 থেকে 36 টাকা, সুপার হাইব্রিডটা বিক্রি করবে 40 থেকে 42 টাকা, টাইগারের বাচ্চা বিক্রি করবে 45 থেকে 47 টাকা, দেশি মুরগির বাচ্চা 40 থেকে 42 টাকা, মিশরীয় ফার্মের বাচ্চা 32 থেকে 34 টাকায় বিক্রি করতে পারে। আজকে যাদের বা আটকা বা বাসি বাচ্চা আছে আমাদের কাছে কোনো আটকা বা বাসি বাচ্চা পাবেন না। সাদা ফার্মিটা 30 থেকে 32 টাকায় বিক্রি হতে পারে। যাই হোক, আজকে রেডি মুরগির যে বাজারটা, সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 133 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা, বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 126 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা, চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা, কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা, ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 310 থেকে 320 টাকা, গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা, জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 127 থেকে 133 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা, খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা, কুড়িগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা, মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা, ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা, নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা, নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 127 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা, নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। বিবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। চুয়াডাঙ্গাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 133 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। যশোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা।